হ্যালো বন্ধুরা, pralay snake catcher YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভিউয়ার্সদের আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আমি প্রলয় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আমি যাচ্ছি নারায়ণগড় থানার অন্তর্গত বেজাবর গ্রামের। সকাল দশটা নাগাদ আমার ফোনে কল আসে যে ধান জমিতে একটি সাপ বেরিয়েছিল, আমরা সেটিকে রেস্কিউ করে রেখেছি, তুমি এসে নিয়ে যাও। তাই বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি সেই জায়গায়। দেখতে থাকুন পুরো ভিডিওটি। বেজা গ্রামে পৌঁছে গেছি। আমার সাথে রয়েছে অজয় এবং সপ্তদীপ, আমার খুব ভালো বন্ধু।
খুব একটা ভালো নেই, তো বহু কষ্ট করে যেতে হচ্ছে।
দেখতে পাচ্ছ এগুলো জঙ্গল এলাকা খুবই, যার কারণে এখন চাষবাস হয়েছে। এই জন্য যে সমস্ত সাপ রয়েছে সেগুলো বিলের দিক থেকে মাঠের দিকে, বিলের দিক থেকে জঙ্গলের দিকে চলে এসেছে। তো যাই হোক, আমরা ওটাকে রেস্কিউ করবো।
সে অনুপ অনুপ কোথায় গো? এখানে খুলে আমি ডিবা নিয়ে এসেছি, ডিবাই করে ভরবো।
খরচা হলে
ঠিক আছে, হ্যাঁ
মোটা পাই গেল।
মাথা আছে, হয়ে যাচ্ছে, করা আছে, খুলে দেখো তার কি করে।
এটা আমার
বলতে থাকো না, বিভিন্ন রকম ঘুরে ঘুরে বল।
আমরা এসেছি নারায়ণগড় থানার অন্তর্গত বেজাবর গ্রামে।
এই
এখানে একটা সাপ অলরেডি ওনারা রেস্কিউ করে রেখেছেন। আমরা সেটিকে নিয়ে যাওয়ার জন্য এসেছি, নিয়ে গিয়ে বন দপ্তরের কাছে দিয়ে আসবো। তো দেখি সাপটি এখন কি পরিস্থিতিতে আছে, যতক্ষণ না দেখছি বোঝা যাচ্ছে না কি সাপ বা কি। দেখার পরেই আপনাদেরকে সঠিক তথ্য দেবো আমরা। সাপটি এখন আমাদের সামনাসামনি নিয়ে চলে এসেছেন ওনারা। এবারই আমরা দেখবো যে সাপের পরিস্থিতি কি আছে বা সাপটা কি অবস্থায় আছে। আপনারা দেখুন সাপটা ব্যাগে ধরে নিয়ে এসেছেন ওনারা।
কতটুকু এতটা তো পাইলু কি করে লিয়ে?
ও গর্ত করছিল মাটি তার সব ওখানে মালটা বাড়াইছে, তখন আমি বলি আমাকে ধরতেই হবে মালটা।
ওনারা খুব পশুপ্রেমী মানুষ অবশ্যই।
হ্যাঁ,
যা জড়িয়েছো
তো আপনারা সবাই জানেন সাপ সরীসৃপ প্রাণী।
প্রথমবার ধরছি না, ভয় লাগছে জিনিসটা।
আস্তে ব্যাগটা কাটাই দাদা।
ঠিক আছে,
আর কোথায় ওইটা দিশে দেখছো? বলে কোথায় দিশে দেখছো?
হ্যাঁ, না ওখানে সেখানটাই তার ছিল।
কত পালাবেনি।
সাপটি আপনারা দেখতে পাচ্ছেন প্রলয় স্নেক ক্যাচারের পক্ষ থেকে প্রলয় সাপটি হাতে ধরে আছে।
খুব ছোট্ট সাপটি, খুব ছোট্ট, সম্ভবত ওর পাশের আরো অন্য কিছু সাপ আছে হতে পারে, কিংবা একদম বাচ্চা, বয়স বেশি না দেখে মনে হচ্ছে, এক থেকে দেড় মাস বড় জোর হলে হবে।
বাচ্চাটা রিসেন্ট হয়েছে, বেশি দিন হয়নি, এখনো চোখ চোখের খোলস ছাড়েনি। এটি একটি মনোকুলেট কোবরার বাচ্চা, ঠিক আছে, যাকে কেউটে সাপ বলে। তো বাচ্চাটি খুবই ছোট, বেশি দিন হয়নি। বাচ্চাটির গায়ে এখনো পর্যন্ত আঁশগুলো, মানে বাচ্চাটার গায়ে যে আঁশগুলো থাকে সে আঁশগুলো এখনো ছেড়ে পুরো ছাড়েনি। তো যাই হোক যাই হোক সাপটিকে আমরা একটি ডিবার ভিতরে রেখে দেবো, পরে যে জঙ্গলে এটিকে ছেড়ে দেবো। এটা ভয়ে মরে, এটা ধরে মরে,
আমাকে দিন।
তাই না? এটিকে ভরে দিলাম। এখন দাঁড়া দাঁড়া দাঁড়া, নেজে চিপা হয়ে যাবে। যাই হোক, আমরা রেস্কিউ করে নিয়েছি, এখন যাচ্ছি। এই আই শোন, এই বেজা গ্রামের অনুপ আমাকে ফোন করেছিল, যাই হোক ফোন করে বলে আসার জন্য। তো আমি যথারীতি ওর ফোন কল পেয়ে আমি এখানে এসেছিলাম এবং সাপটিকে ওই এই ভাই রেস্কিউ করেছে এবং ব্যাগে বন্দি করেছে, সেটিকে আমরা এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছি। তাহলে ব্যাগটা নিয়ে চলে যা।
যাই হোক, আমরা যাচ্ছি অলরেডি আবার
সাপটাকে আমরা রেস্কিউ করলাম।
এই সাপটিকে একটি জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো, কারণ খুবই এটি বাচ্চা সাপ।
সাপ তো অবলাজি। হ্যালো বন্ধুরা, আমি সাপটিকে রিলিজ করে দেবো, সাপটি দেখতে থাকুন। বস, এই দেখুন, মনোকুলেট কোবরার বাচ্চা। সাপটিকে আমি এই সাপটি সাপটিকে আমি জঙ্গলের পাশে ছেড়ে দিচ্ছি। দেখতে থাকুন, সাপটি তার নিজের নিজের জায়গায় চলে যাচ্ছে। দেখো বাইরে গেল। মোটর সাপটি তার নিজের জায়গায় সে নিজে খুঁজে নিয়েছে এবং সুস্থ সবলভাবে সে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, এতটাই এই এই সাপটিকে নিয়ে এতটাই ভিডিও করলাম। পরবর্তী কোনো সময় কোনো ভিডিও যদি আমি সাপ রেস্কিউ করি, তার পরবর্তী ভিডিও আমি দেখাবো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম আছে Pralay snake catcher YouTube channel. তো চ্যানেলটিতে যতটা পারবেন চেষ্টা করবেন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলকে বলবেন যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব করে এবং আপনার নোটিফিকেশান যেটা অল নোটিফিকেশান এবং সাবস্ক্রাইব করার পর ওই নোটিফিকেশানটা যেন অল করে দেয়। তো এর পরবর্তী যত ভিডিও আমি ছাড়বো তো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আপনারা চেষ্টা করবেন যেন সাবস্ক্রাইব করার, যতটা পারেন চেষ্টা করবেন। তো আমার mobile number nine four three four three five nine zero two five, nine four three four three five nine zero two five, এটি আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেখানে যা সাপ দেখতে পাবেন, সাপ কেন যে কোনো বন্যজীব দেখতে পাবেন যে বিপদে পড়েছে বা অসুবিধায় আছে, তো আমি অবশ্যই ওখানে ছুটে যাব ওকে উদ্ধার করার জন্য এবং আপনাদের মানে সাথে থেকে ওকে সাহায্য করব। তো এইটুকুই এখনের মতো এখানেই শেষ। তো পরবর্তী ভিডিও আবার দেখাবো যখন পাবো।